29শে জুলাই ওর জন্মদিন ছিল, আর অলরেডি আমি 22শে জুলাই বিয়ে করে ফেলেছি। আমি মানে মাথা চুলকাচ্ছি ওর জন্ম। গুড মর্নিং সবাইকে। তো আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তা আজ Mandira Baisakhi ব্লগের কিন্তু একটা অন্যতম দিন, কারণ হ্যাঁ আমাদের ফুলশয্যার রাত থেকে বিয়ে, তার থেকে লাভ অ্যানিভার্সারি। আর আজ কিন্তু 10ই সেপ্টেম্বর, আর 10ই সেপ্টেম্বর কিন্তু আমাদের দুজনার জীবন শুধু বলবো না, শিউলিও কিন্তু আছে সেই অংশীদারে। কারণ এই 10ই সেপ্টেম্বর কিন্তু আমাদের জীবনে অনেক কিছু ঘটনা ঘটেছে। অবশ্যই তোমাদেরকে সেই কথা শেয়ার করব এবং আজকে সারাটা দিন কি কি করছি হয়তো সেরকম কিছু করতে পারবো না, কারণ যেহেতু মন্দিরা আজকে চুলটা স্মুথনিং করেছে, তোমরা সবাই জানো, কারণ ও এখন বেরোতে পারবে না আজকের দিনটা যতক্ষণ না চুলটা ওয়াশ করছে আর কি। তো যাই হোক, বাড়িতে যতটুকুনি আমরা আনন্দ ওকেও দেবো, আমরা নিজেরাও সেটা সবাই মিলে নেব। তো অবশ্যই তোমরা ভিডিওটা আজকে কিন্তু শেষ অবধি দেখো, নালে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আজকে তোমাদের সাথে অনেক কিছু আমরা শেয়ার করতে চলেছি। আর মন্দিরা, তুমি কিছু বলো,
বলো না তুমি কি?
কতটা আনন্দ তোমার আজকে?
অবশ্যই আনন্দ আজকের দিনটা।
দেখো, বিয়েটা যেরকম, অ্যানিভার্সারিটা যেরকম আমরা ধুমধামভাবে পালন করেছি, বা বিয়েটা যেরকম আমাদের কাছে ম্যাটার করে, তার থেকেও এই 10ই সেপ্টেম্বরটা আমাদের কাছে ভীষণ ম্যাটার করে।
অবশ্যই এই তারিখটায় কি হয়েছিল সেটা অবশ্যই তোমাদের বলবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই বলবো।
সেই সব কিছু বলবো আজকের তারিখটা আমাদের কাছে, হ্যাঁ একদম, যে কি আজকের দিনে আমাদের হয়েছে।
এই যে ইনি ফোন করেছে, ফোন করেছে, ফোন করেছে।
ঠিক আছে, চলো পরে কথা হচ্ছে। আজকে এত ভালো একটা দিন, তুই তাও কাচতে বসলি, তোকে যে আমি বারণ করলাম।
না থাক, অনেকগুলো হয়ে গেছে।
অনেকগুলো হয়ে গেছে বলে আজকেই কাচতে হবে, তো ডাই নিয়ে বসেছিস, সে কখন উঠবি তাহলে তুই কেচে?
এই তো এখনই হয়ে যাবে।
আজকে একটা ভালো দিন আমাদের, এত সুন্দর একটা দিন আজকে আমাদের লাভ অ্যানিভার্সারি, তুই এই সবগুলো তোকে কে করতে বললো?
আমারও তো ভালো দিন আজকে।
সবই তো বলবো আজকে, বন্ধুদের তো জানতে হবে যে তুই কবে আমার বাড়ি আসলি, কি আমি কবে মন্দিরাকে নিয়ে সংসার করতে আসলাম, কেউ তো জানেই না এই বিষয়গুলো। সবাইকেই তো বলবো,
ওগুলো ঠিক জানিয়ে দেবো। ঠিক আছে, হ্যাঁ।
জানিয়ে দিবি তাহলে? কাচাকুচি তাড়াতাড়ি করে আয়, একসাথে খেতে বসবো সবাই আজকে।
হ্যাঁ। হ্যাঁ।
দিদি আজকে কি রান্না করেছো গো?
সোয়াবিন করেছি, উচ্ছে তিতো রান্না করেছি।
বাহ, আজকের দিনেও কি তেতো খাওয়া আমাদের?
হ্যাঁ,
আজকে আমাদের একটা এত মিষ্টি একটা দিন।
এটা চাল কুমড়ো আর এটা ডাল
বাহ বাহ, এই সোয়াবিনটা হলেই হয়ে যাবে তাই তো?
খাওয়াবো।
ভাত করেছো?
এই যে ভাত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদির হাতের রান্না কিন্তু অসাধারণ, আমি তো খাই আর বলি যে, আর তোমরা সবাই জানো যে আমি কিন্তু মানুষ, আমার আবার একটু ভালো মন্দ মানে ভালো না হলে আমার আবার মাথা গরম হয়ে যায়, কারণ আমি একবারই ভাত খাই। তাই আমি মন্দিরার ক্ষেত্রেও যা, মায়ের ক্ষেত্রেও তাই, দিদিকেও বলেছি দিদি তুমি কিন্তু রান্নাটা ভালো করে করো, নাহলে কিন্তু আমি খেতে না পারলে আমার আবার মাথা গরম হয়ে যায়। আর এমনি আমার মাথা গরমটা একটু বেশিই আর কি, এখন অনেক কমেছে, আগে অনেক ছিল। তো যাই হোক, চলো আজকে খাওয়া দাওয়াটাও করে নিই, তারপরে তো তারপরের মজা মানে আমি খুব এক্সাইটেড আজকে, খুব খুব খুব। সব তোমাদেরকে যতক্ষণ না আমি কিছু দেখাতে পারছি, বলতে পারছি, মানে আমি নিজে মানে স্থির থাকতে পারছি না নিজে আর কি। তো চলো, মানে ভাষা হারিয়ে ফেলছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আজকের এই শুভ দিনে আমাদের কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেল আমরা খুলেছি। সেই চ্যানেলটার নাম হচ্ছে Mandira Baisakhi ফ্যামিলি, ব্যাকেটে মন সাখী। সেখানে কিন্তু তোমরা আমাদের কিছু ছোট ছোট ভিডিও কিন্তু তোমরা দেখতে পারবে, যেটা তোমরা ব্লগে তো তোমরা এটা দেখছোই। আরও একটা চ্যানেল এটা খুললাম কারণ মন্দিরার ইচ্ছা যে ও যে সারাদিন খুঁটি নাটি সাজা গোজা ওর যে লাইফস্টাইলটা সেটা তুলে ধরার জন্য। আর ব্লগ মানে তো আমাদের দুজনারই সব কিছু যাই, এটা তো আছেই।
একদম
তো তোমরা অবশ্য করেই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমাদের পাশে থেকো।
একদম
চ্যানেলের নাম হচ্ছে Mandira Baisakhi লাইফস্টাইল। তো আবার ফিরে আসলাম ইভিনিংয়ে, আর এখন আমি আর শিউলি বেরোবো। ওর জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে, বাট বলবো না সেটা কি।
আমি জানি, তা আমিও বলবো না,
কি বলো বলো।
সেটা দেখতে পাবা।
ওর জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে, সেটা আমি বলবো না কি এখন। তো চলো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা তো সবটাই জানতে পারবে। আর আজকের যে টাইটেলটা তোমরা প্রথমেই বললাম দেখছো যে হ্যাঁ, আমাদের ফুলশয্যার রাত থেকে বিয়ে টু আমাদের লাভ অ্যানিভার্সারি।
তবে এইটুকুনি বলতে পারি, যদি আমি যে সারপ্রাইজটা ভাবছি সেই সারপ্রাইজটা যদি ও আনতে যায়, মানে আমার জন্য, মানে কারণ দেখো সারাদিন সংসারের মাঝখানে তো দুজনে সবসময় এক জায়গায় থাকি, সেখানে গিয়ে কিছু কথাবার্তা হয় যেখানে কোনো কিছুর দরকার বা অদরকার সব কিছু কথাবার্তাই হয়, ভালো মন্দ। তা ধরো যদি আমি যে সারপ্রাইজটা ভাবছি সেই সারপ্রাইজটাই যদি হয়, তাহলে ও সেখানে গিয়েই নিজেই সারপ্রাইজ হয়ে যাবে। তো দেখা যাক ও সেইখানেই যায় না অন্য জায়গায় যায়, কারণ আজকে আমি বেরোতে পারবো না। আর কেন বেরোতে পারবো না সেটা তো জানোই, বেরোতে পারলে ইচ্ছা ছিল যে আজকে দিনটা একটু অন্যভাবেই কাটাবো, এই
তবে কাটাবো কাটাবো বন্ধুরা, দিন তো চলে যাচ্ছে না, আমিও চলে যাচ্ছি না।
কারণেই কাটাবো। কারণ কিন্তু ওই যে কি বলবো,
চুলে স্ট্রেটনিং করেছে, তোমরা তো গতকালকের ভিডিওতে দেখেইছো চুলে স্ট্রেটনিং করতে গিয়ে কী কী সমস্যা হয়েছিল, যারা দেখোনি দেখে নিতে পারো। তো চলো বেশি কথা বলবো না, বেরিয়ে পড়ি। আমার আর তোর তরফ থেকে তো আজকে একটা সারপ্রাইজ আছে, তো সেটা এখন আমরা কিনতে যাবো, ওকে কিন্তু বলবো না, তাড়াতাড়ি চলো। আজ আমাদের লাভ অ্যানিভার্সারি, ওকে একটা আমরা গিফট দিতে চাই। তো এই যে তার জন্য চা এসে গেছে, এখন চা খাবো। আজকে তো বেরোবে না, আমি আর শিউলি এখন বেরোবো, বেরিয়ে গিফটটা কিনবো। তো চলো।
ঠিক আছে।
তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম সেই উদ্দেশ্যে যেখানে আর কি এই যে ওকে গিফট সারপ্রাইজ দেবো বলেছিলাম, হ্যাঁ সেটা হচ্ছে ওয়ার্ডরোব। যারা তোমরা আমাদের প্রতিদিনের ভিডিও দেখো তারা কিন্তু দেখেছিলে, এর আগে আমরা একটা ওয়ার্ডরোব দেখতে গিয়েছিলাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো শিউলিকে পাঠিয়ে দিয়েছিলাম ট্রলিওয়ালার সাথে, কারণ রাস্তা চিনতে পারবে কি পারবে না, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল, কারণ এদিকে গণেশ পুজোর ভাসান হচ্ছিল এবং কিছু ঠাকুর এখনও যায়ও নি, দেখতে পাচ্ছ ওখানে ফাংশান হচ্ছে। আর এই যে আমি স্কুটি নিয়ে পেছন পেছনই আসছি, শিউলি ভিডিও করছিল। তোমরা অনেকে মনে করতে পারো যে আমি কি শুধু স্কুটিই চালাই, না না, আমি শুধু স্কুটি চালাই না, আমি বাইকও চালাই, আমার কিন্তু একটা বাইকও আছে। এটা তো গত বছর আমরা কিনেছিলাম, মন্দিরার জন্মদিন উপলক্ষে আর কি কেনা হয়েছিল আর কি। কারণ স্কুটিটাই না অনেক কাজের লাগে, কারণ সামনের যেহেতু জায়গা আছে, বাজার টাজার মুদিখানি হ্যাডা ব্যাডা অনেক কিছুই কাজে লাগে, ওই সব চিন্তা করেই কিন্তু আরও আমাদের দুজনার স্কুটিটা কিন্তু নেওয়া। আর দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচুর জ্যাম, তার মধ্যে রাস্তায় পড়েছিল বৃষ্টি, বৃষ্টিতে একটু জল মানে ভেজা ভেজাও ছিল, আর এত ভিড় ছিল মানে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, মানে প্রচণ্ড জাম ছিল রাস্তায়, কারণ সামনেই পুজো, সবাই মোটামুটি কম বেশি কেনাকাটা করতে বেরিয়েছে। আর এই চলে এসেছি আমরা বাড়ির কাছে, কারণ আমার ঘর আর ঢাকেশ্বরী বস্ত্রালয় একদমই পাশাপাশি আর কি। তো এই যে তারপরে আমি ম্যাডামকে ফোন করেছিলাম যে নিচে এসো, কারণ ওকে না বলেছিলাম, কারণ এটা ওরই আরও বেশি তোড়জোড়, কারণ আমাদের ওয়ার্ডরোবটা না সত্যি সত্যি লাগতো, কারণ একটা ঘরের মধ্যে এত কিছু করতে গিয়ে খুব মুশকিল হয়ে যায় আর কি। তো যাই হোক, এই যে রীতিমতন এই যে উঠাচ্ছি আমি সিঁড়ি দিয়ে, যে নিয়ে এসেছিলো আর কি উনিও ছিল এবং আমরাও ছিলাম। এবং দেখো আমাদের তো ফ্লোর তো অনেকটা, এবার সিঁড়ি দিয়ে ওঠানো ছাড়া আর কোনো রাস্তা নেই, কারণ লিফটটা আমাদের খুবই ছোট, লিফটে করে এত বড় জিনিস আনা যাবে না। ওই জন্য আমি, শিউলি আর ওই কাকা তিনজনা মিলে একটু সময় লাগলো ঠিকই, কিন্তু আস্তে আস্তে করে তুললাম। তো এই যে আমি প্রায় ফ্লোরের কাছে পৌঁছে গেছি, আর দেখে মনে হচ্ছিলো হালকা, কিন্তু বেশ ভারী জিনিস কিন্তু। তা আমি মন্দিরাকে বললাম যে তুমি সব কিছু আগে আগে যাও, আমি যাচ্ছি। আর এই যে রীতিমতন ঘরে নিয়ে চলে এসেছি ওয়ার্ডরোব, দেখো কেমন লাগছে। আর তখন তোমাদের দোকানে তো দেখাতে পারিনি, এখন বাড়িতে মন্দিরা খুলে দেখাচ্ছে। দেখো খুব সুন্দর চারটে থাক আর কি এদিক ওদিক করে, খুবই সুন্দর হয়েছে আমার, কারণ আমাদের কাজের জন্যই এটা আরও নেয়া। তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে জিনিসটা কেমন হয়েছে। আর অনেকগুলো কালারই ছিল, আমার আর মন্দিরার এই কালারটাই পছন্দ স্পেসিফিক। কালারটা দেখো সাদা সাদা হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। আর আমি দেখে শুনে নিলাম, তালা টালাগুলো সব চেক করে নিলাম। হট করেই আজকে নেওয়ার প্ল্যানিংটা হলো, কারণ নেওয়ার কোনো প্ল্যানিং ছিল না। তোমাদেরকে তো এর আগেও বলেছি যে আমাদের কোনো জিনিস না প্ল্যানিং মাফিক হয় না, সব কিছু উইদাউট প্ল্যানিংয়েই হয়। আর কোনো কিছু প্ল্যান করে না আজ অবধি আমরা কিছু কিনতে পারি না, প্ল্যানিং ছাড়াই কিন্তু আমরা সব কিছু নিয়ে নিতে পারি, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এখানে মন্দিরা সেগুলোই দেখছিল আর কি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের ওয়ার্ডরোবটা কেমন হলো এবং আমাদের দুজনারই দুজনকে দেয়া গিফট বলতে পারো। অবশ্যই এটা কাজের জিনিস, কারণ কিছু জামা প্যান্টও এখানে ধরে যাবে আমাদের কাজের জিনিস সব কিছু রেখে। আর এখন রাত 1টা বাজে। আমি এই যে আমার পছন্দ মতন একটা কেক নিয়ে এসেছি, আমার আর শিউলির পছন্দ মতন, জানি না খেতে কেমন হবে, বললো সুন্দর হবে।
এইটার ছবি তুলবো আমরা।
তো আর এই যে, আচ্ছা তুই কি কোথায় ছিলি? মানে 2 বছর আগে যেদিন আমরা আজকের দিনে সংসার করতে নামি, ঠিক 10 সেপ্টেম্বর 2022 সাল, আর আজ হচ্ছে 10 সেপ্টেম্বর 2024 সাল, মানে 2 বছর পূর্ণ করে
একদম। হ্যাঁ, 2024 সাল।
না, আগের বছর
3 বছরে পা দিলাম।
2 বছর আগের বছর ছিলাম না,
ছিল না ও।
হ্যাঁ
তুই গেছিলি রে?
কিন্তু যেদিন ও এখানে পা দিয়েছে এই ঘরেই প্রথম আমি এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
মন্দিরা, আমি, ভাই সবাই মিলে খাট সেট করেছি।
আর একটা ভাই
হ্যাঁ
আমরা মাল নিয়ে আসা, দুপুর থেকে মাল নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ
সাডেন একটা ডিসিশন, সেখান থেকে মাল নিয়ে আসা হলো এবং সেখান থেকে সব সেট করে সংসার জীবনের শুরু আজকের দিনে,
হ্যাঁ হ্যাঁ
করে দিয়ে গেছিলাম,
2 বছর আগে।
আগে
তো আজকে সেই দিনটাই আমরা সেলিব্রেট করছি।
মানে
সাডেনলি মন্দিরাও জানতো না, আমরা হঠাৎ করে একটা সারপ্রাইজ, ছোট্ট, জাস্ট ছোট্ট নিজেদের। সেদিনও আমরা যে কজন ছিলাম আজকেও সে কজন।
তার ভালো লেগেছে।
হ্যাঁ, আমাদের একটা গিফট হিসাবে শিউলি অ্যাড হয়েছে এখন, যেটা 2 বছর আগে ছিল না।
না, সেদিন ভাই ছিল, আজকে ভাই নেই।
সেদিন ভাই ছিল, ভাই এখন নেই, যেহেতু আমরা হঠাৎ করে করেছি তো ভাই নেই, ভাই আবার পরে থাকবে।
অভি ছিল সেদিনকে।
তো হ্যাঁ, অভি ছিল, কারণ
হ্যাঁ হ্যাঁ
কারণ অভি ভাই আর আমি মিলেই তো খাট লাগালাম না এই ঘরে।
সেদিনকে
তখন ওই লোহার খাটটা ছিল, আয়রন
একদমই খাট লাগালো, লোহার খাটটা
হ্যাঁ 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 হ্যাঁ
খাটটা।
ছিল, হ্যাঁ আয়রন খাটটা ছিল, ডাইনিং রুমে এখন আছে, ওটা সেট করা হচ্ছিল সন্ধ্যাবেলা থেকে, আর হঠাৎ করে প্ল্যান।
হ্যাঁ, যেটা আমাদের ডাইনিং রুমে এখন পাতা আছে। আর তখন আমাদের এই খাটটাট কিছুই আসেনি, আর এইসব এসি টেসি কিচ্ছু লাগানো ছিল না, জাস্ট এত আলোও ছিল না,
হ্যাঁ, হুম হুম, কিছুই ছিল, এত আলোও ছিল না,
তখন তো কিছু আনাই হয়নি, জাস্ট
কিছুই ছিল না।
কিছুই ছিল না।
খুব হট মানে তাড়াহুড়ো করে খাটটা আর ওইটা আর হচ্ছে মনে হয় শোকেসটা এসেছিল, আমার আয়না শোকেসটা।
তাড়াহুড়োতে যে যাতে রাতে, হ্যাঁ যাতে, এবং আমরা বসে তখন একটা যে না, যে খাটটা সেট হয়েছে, এবার একটু শান্তি, এবার একটু চা খাবো সবাই মিলে।
যাতে রাতে, হ্যাঁ
তারপর আমরা বেরিয়েও ছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ, চা খেতে বেরিয়েছি,
ঠিক আছে, তারপরে আমরা চা করে রোজে খেতে গেলাম, তারপরে আমরা চা করে বা চাওয়ালা কোথাও একটা গেছিলাম আমরা, কারণ আমরা আগে মেনলি সম্পর্ক শুরু শুরুতে আমরা গল্প করার জায়গাটা আমাদের চাওয়ালাতেই
রোজে গেলাম না, রোজে খেতে গেলাম, হ্যাঁ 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 গেছিলাম খেতে।
চাওয়ালাতে গেছিলাম।
ছিল, চাওয়ালাতে গেছিল, হ্যাঁ চাওয়ালাতে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ফার্স্ট মিট মন্দিরার সাথে আমার কিন্তু ওই চাওয়ালাতে বসেই
চাওয়ালাতে আমারও মানে এই বন্ধুত্বের বাইরে গিয়ে মিট হচ্ছে ওর।
মানে এমনি কিন্তু আমরা ছোটবেলাকার বন্ধু, মানে
এমনি আমরা ছোটবেলাকার, হ্যাঁ ছোটবেলায়
একদম।
শুধু বৈশাখীর নয়, বৈশাখীর থেকেও আগের ও বন্ধু আমার।
5 বছর বয়স থেকে।
অ্যাকচুয়ালি ওরা হচ্ছে নাচের সোর্সে, আর আমার হচ্ছে ওই স্কুল মেট ছোটবেলাকার একদম।
কি সর্ষে?
তো সেই ক্ষেত্রে আবার আমাদের রিকানেক্টেড হয় সেই দিনকে চাওয়ালাতে, বৈশাখীর সাথে ওর দেখা, আমারও ওর সাথে দেখা, তারপরে তো সবাই সব।
আচ্ছা, আজ কিন্তু আরো একটা সারপ্রাইজ আছে। কই রে শিউলি?
ওহো,
আয় আয়। আচ্ছা, আজ থেকে এক বছর আগে 2023 সালের এই 10ই সেপ্টেম্বরই শিউলি বাড়ি ছেড়ে কিন্তু আমাদের কাছে এসেছিল।
বাহ, welcome again.
সত্যি তাই, আমি ওকে বলেছিলাম যে 10 তারিখে আমি স্বাধীন হয়েছি, তুইও স্বাধীন হয়ে যা।
একটু এদিকে আয়, এদিকে আয়, কিছু বল, তুই কিছু বল। আজকে তোর একটা বছর পূর্ণ হলো এই মন্দিরা বৈশাখীর কাছে, তুই কতটা এক্সাইটেড?
সামনের বছর আবার বাড়ি চলে যাবে।
না,
একটা ভালো কথা বলছে তার মধ্যে
শুধু আগে বলে, এক মাস আগে ও বাড়ি যাওয়ার কথা বলে।
তোর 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 কি বক্তব্য?
আমার বক্তব্য, আমি তো বিশাল, আমি তো বিশাল চেঞ্জ হয়ে গেছি।
তুই কতটা চেঞ্জ হয়েছিস?
ও তো পুরোপুরি চেঞ্জ হয়েছে, ওর তো পুরো, মানে আমি যেভাবে ওকে লুক দেখেছিলাম একটা চুড়িদার পরে ওড়না নিয়ে একটা ছোট মেয়ে, হঠাৎ করে এখন তো আমি রাস্তায় দেখলে ওকে চিনতেই পাই না, কে ছেলেটা কে, এত লুকের চেঞ্জ। আগে যেমন অনেক মানে খুব চুপচাপ থাকতো,
ওয়ার্ডরোবটা দিতে এসে ওই কাকুটা তো
ভাই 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 বলছে, ভাইপো ভাইপো। হ্যাঁ হ্যাঁ।
আর সব থেকে বড় কথা, ও আগে খুব ভয়ে ভয়ে থাকতো, কিছু বলতো না, অনেক, এখন অনেকটা ওপেন, অনেকটা খোলা।
এখন আমার থেকে এক্সট্রা বলে ও।
না ভালো, এখন ফ্যামিলির অংশ
হ্যাঁ,
একদম।
সে তো অবশ্যই।
ওরও এক বছর তাহলে।
হ্যাঁ,
ওরও তাহলে এক বছর হলো।
আমাদের 2 বছর কমপ্লিট হয়ে 3 বছরে পা দিল, আর ওর 1 বছর কমপ্লিট হয়ে 2 বছরে পা দিল।
হ্যাঁ, আর আমরা খুব শীঘ্রই তিনজনের ফ্রেন্ডশিপটাকে সেলিব্রেট করবো একদিনকে।
একদম একদম একদম। তো যাই হোক, চলো ছোট্ট একটা আয়োজন আমাদের তরফ থেকে। হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, শিউলি আয়, শিউলি আয়, ওটা পরে করিস।
বসছি আগে ওটাকে পজ করে তাহলে ইয়ে কর।
আরে তুই ইয়ে কর, আমাকে ভিডিওটা কর, আমি সেটাই বলছি, তুই ভিডিওটা কর।
স্ট্যান্ডে দিয়ে দিলে তো হতো, শিউলিও আসতে পারতো।
না না, আমি যাবো না, আমি সব জামা কাপড়।
আচ্ছা হ্যাঁ, ও ফ্রেশ হয়ে গেছে।
আচ্ছা ধর।
ঠিক আছে,
আচ্ছা দেশলাই কোথায় আছে রে?
এটা লাভ করে দিতে পারতো।
এটা দেবো একটা টুথপিক দিয়ে।
তো চলো
চলো চলো, আমরা
এই লাভ জার্নিটা কিন্তু একটা বিশাল জার্নি, তারও কিন্তু বিশাল গল্প। কিছুটা তোমরা জানো, কিছুটা জানো না।
একটু ছবিটা তুলে
রিলস রিলস রিলস
আমারটা আমারটা কই?
এইগুলো দেখতে কত সুন্দর লাগছে কেকটা কিন্তু দেখতে।
এখানে একটা মোবাইলের দোকান আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
কই এটা দাও।
এই সবাই দেখো কেক স্ট্যান্ডটা এসেছে আজ। এবার দুজনে দেখা, এবার দুজনে দেখা। এত রাতে সেলিব্রেশন, কেউ জামা কাপড় নিয়ে জাজ করবেন না
একদম।
হ্যাঁ চলো।
Happy
love anniversary.
Mon Sakhi, Mandira and Baishakhi, happy love anniversary.
আমি নিজেই হাততালি দিচ্ছি।
অবশ্যই তুই ওর জন্য, ও তোর জন্য।
এক্সাইটেড, এক্সাইটেড, আমরা আজকে খুব এক্সাইটেড, কারণ আমাদের লাভ অ্যানিভার্সারি ফাইনালি, লাভ অ্যানিভার্সারি
হ্যাঁ, ফাইনালি 2 বছর লাভ অ্যানিভার্সারি।
না না, গত
এটা
কমপ্লিট।
বছরও হয়েছিল, গত বছর তুই ছিলি না, সেবার
আরো, হ্যাঁ আমি ছিলাম না, আমি কলকাতায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাদার্স সাথে সেলিব্রেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কলকাতায় ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ছিল না গত বছর।
হ্যাঁ, তো সেটা হবে, আরো হবে, আরো চলুক।
কতক্ষণ জ্বলছে গো
এটা আমরা যেন বছর পর বছর এভাবে এখানে বসে সেলিব্রেটটা করতে পারি।
একদম একদম একদম
চারপাশ বদলে গেলেও এই জিনিসটা যেন একই থাকে সবসময়।
একদম।
বাবা, কি সুন্দর জ্বলছে গো, বাবা বাবা।
পার্ক, এটা ভালোবাসা পার্ক।
দেখো জীবন বদলাবে, সময় সময়ের মতন বদলাবে, কিন্তু ভালোবাসাগুলো যেন একই রকম থাকে।
হ্যাঁ, নিজের সম্পর্কগুলো যেন একই থাকে, তাহলেই
যাও,
একদম একদম একদম।
হবে।
এটা সরিয়ে দাও, ভালো না এটা।
কেটে ফেলো।
আচ্ছা
দেখো এটা ধুলো পড়লো কিন্তু, এইগুলো ধুলো পড়ে।
এটা সাইডে দিয়ে দে। না না, ওটা ওই ইয়ে দিয়েছে, কি বলতো, স্পার্ক হয়েছে, ওই বারুদের ধুলোটা পড়েছে,
হ্যাঁ পড়েছে পড়েছে,
বুঝতে পেরেছি।
খেলে ক্ষতি হবে না।
সব কেটে যাবে।
দেখো
এত ভেজাল খাই আমরা, এটাতে যখন বেঁচে আছি সব বেঁচে থাকবো। তারপর তোকে আমাকে দেখলে তো মনে হয় অনেক খাই আমরা।
না
হ্যাঁ,
এটা কিন্তু হ্যাপি অ্যানিভার্সারি।
ফটো তুলেছিস?
ও লাভ আছে, ওই তো, এই তো লাভ আছে, হ্যাপি লাভ অ্যানিভার্সারি।
লাভ তো পা,
একদম হ্যাপি লাভ অ্যানিভার্সারি।
একদম তিনটে লাভ।
তো চলো কেকটা কাটি, নাও।
কেক কেটে একসাথে কেটে ফেলো কেকটা।
হ্যাঁ আবার
দাঁড়া আমি ছবিটা তুলি।
আয়।
আর দাঁড়া ছবিটা তুলি, একসাথে কাট।
পোশাক নিয়ে কেউ জাজমেন্ট করো না, কারণ রাত্রির এখন অনেকটাই হয়েছে, আমরা কেক কাটছি, মানে সব
এবং সারাদিনের অনেক টায়ার্ডনেস ছিল।
অ্যাকচুয়ালি আমাদের এখানে তো আজকে গণেশ ঠাকুর ভাসান,
হ্যাঁ
হ্যাঁ,
ওই জন্য গণেশ ঠাকুর দেখতে দেখতে টাইম পেয়েছিলাম না, ওই জন্য এখন কাটতে এসেছি। এখনো হচ্ছে।
চলো।
ও শোনা গো আমার।
এটা কি ফলস?
হ্যাঁ ওটা ইয়ে, এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব খুলে ফেলছি আজকে আমি। লাভটাই কেটে দিলে জীবন থেকে ভালোবাসাই চলে যাবে তো।
না না, কে বলেছে
না ভাই,
ওয়ান সেকেন্ড।
ভালোবাসা করে যাবে? আরে শিউলি কিছু বল, মুখে কিছু বল।
আয় তো, আমি করছি তো, তুমি ইয়ে করো।
শিউলি অ্যানিভার্সারিও বললি না কিন্তু আমাদের।
আরে ও বলবে, পার্সোনালি বলবে, বেচারা খুব টায়ার্ড, ক্যামেরা হ্যান্ডেল করতে হওয়াটাও চাপ না।
হ্যাঁ
হ্যাঁ তার আগে আমি খাওয়াই তোকে। নে ভাই, তোর ওইটা আগে খেয়ে নিয়েছে। ওই দেখ খেতে পায় না একজন, কুড়িয়ে খাচ্ছে।
না না, আমি আবার কেক খেতে ভালোবাসি, তোমরা সবাই জানো।
হ্যাঁ, তারপর বলবে দাঁতে ব্যথা।
আয় শিউলি আয়, শিউলি আয়, শিউলি আয়। আজকে অন্যবার প্রথমবার করি, আজকে একটু দেরি হয়ে গেল। আমাদের মনসাকি মানে আমাদের মন্দিরা বৈশাখীর তরফ থেকে এই ভালোবাসাটা যেটা তোমাদের কাছ থেকে পেয়েছি, আবার যেই অপমানটাও তোমাদের কাছ থেকে পেয়েছি, যেই অবহেলাটা তোমরা কেউ কেউ করো, সবারই জন্য এই কেকটা সবাইকে অনেক ভালোবেসে তোমরা আনন্দ করো।
দেখো আর এক দেখো আমাদের আজকে একটা কথা, আমাদের ফুলশয্যার রাত থেকে বিয়ে আর সেখান থেকে লাভ অ্যানিভার্সারি, মানে একটা ফুল প্যাকেজ কিন্তু একটা আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে কম বেশি শেয়ার করব।
একদম।
আর তোমরা সবাই জানো আমরা কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেলও খুলেছি, যার নাম হচ্ছে মন্দিরা বৈশাখী ফ্যামিলি।
ফ্যামিলি
পাশে দেখবে মনসাখী, আমাদের যে শপিং জোনের নাম সেটাও দেয়া আছে। তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সেখানেও তোমরা কিন্তু ছোট ছোট কিছু ব্লগ কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, আজকের এই আনন্দ
আর আজকের গিফটটা কিন্তু আমার মনের মতন গিফট হয়েছে, যেটা ও
একদম
হ্যাঁ,
মানে তোমাদের তো আগেই বললাম, যেহেতু আমার আজকে বেরোনো বারণ আছে, যেহেতু চুলের স্মুথনিং করেছি, সেহেতু ওদের দুজনকেই পাঠালাম। কারণ আমার ইচ্ছা ছিল, আমি যেই দোকানে বলেছিলাম সেই দোকানে জিনিসটা অর্ডার দেওয়ার পরেও এখনও এসেছিল না, তো যার জন্য ওরা আবার অন্য দোকান থেকে জিনিসটা কিনে আনলো, কিন্তু আমাকে ভিডিও কলে রেখেছিলো, সেটা তোমরা দেখতেই পারলে, ভিডিও কল থেকেই আমি পছন্দ করেছি। তা যাই হোক, এতদিন বলে বলে ও যে আমাকে এই গিফটটা দেবে তার জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ আমি ওকে অনেকদিন ধরেই বলছি
না না,
ওটা কভার করে দিক একটু।
যে
আমারই যা আছে সব তোমারই, আসছে সামনে।
আরো গিফট আসছে,
সব থেকে বড়
না, তবে
বড় গিফট আসছে,
গিফটটা তো আসছে সামনে।
আমি ওকে এটাই বলছি যে আমাদের খুব অসুবিধা হচ্ছিল, তা আজকে জায়গাটা দেখো জাস্ট খুব সুন্দর লাগছে আমার কাছে।
একটু দেখিয়ে দে।
ঘরটা খুবই ভরাট লাগছে, ওটা আমি আলাদা একটা রিলস করবো, বুঝলি? রিলস করতে হবে না। তো এই দেখো, এই ওয়ার্ডরোবটা নিয়ে যারা তোমরা আমাদের প্রতিদিনের নিত্য ভিডিও ভিউজ আছো, মানে ভিউয়ার আছো, যাই হোক আজকের এই জার্নিটা আসা, এটা কিন্তু একটা বিশাল বড় গল্প, যেটা তোমরা আমাদের প্রিভিয়াসের ভিডিও যদি দেখো ব্লগ, তাহলে হয়তো তোমরা দেখতে পাবে।
এবার এই তুই খা।
এবং আমাদের রিসেন্টলি অ্যানিভার্সারি হয়ে গেছে, তোমরা জানো।
তো আসতো ওটা দেখে বলবে ওখান থেকে তুলে আমার মুখে দিল।
হ্যাঁ, সেই দিনটা আমাদের বিয়ের দিন ছিল। এই যে তোমাদের টাইটেলটা দেখছো যে আমাদের ফুলশয্যার রাত থেকে
তুই একটু খা, খিদে পেয়েছে,
খা খা।
বিয়ে, আজ আমাদের লাভ অ্যানিভার্সারি। কেন বললাম, এক মিনিট, এই লাভ অ্যানিভার্সারি শুরুটা মানে ওই ফুলশয্যার রাত থেকে।
তুই খা রে, আজকের দিনটা খা।
সেদিন হয়তো এত ফুল দিয়ে আমার খাটটা সাজানো ছিল না, কিন্তু ফুলশয্যা কিন্তু সেদিনও হয়েছিল।
হুম, 10
কবে কবে?
মানে যেদিন আমরা বিয়ে করেছিলাম 2022 সালের 22শে জুলাইয়ের কথা বলছি,
তারিখে প্রথম একসাথে থাকা।
22শে জুলাই তো ছিলে না তুমি, 24শে
সেদিন ছিলাম না, ফুলশয্যা তো আর সেদিন
সেদিন রাতে থাকতে
জুলাই।
হয়নি, সেটা 24শে জুলাই হয়েছিল আর কি।
পারিনি।
তো সেই জন্যই আমি আজকে টাইটেলটা এরকম।
এই ঘরে প্রথম থাকা একসাথে।
হ্যাঁ, আজকে
কিন্তু হ্যাঁ, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, সেদিন কিন্তু যেদিন আমরা বিয়ে করেছি সেদিন কিন্তু নেহা জানতো না।
হ্যাঁ,
আমার জন্মদিনের পর আমি বুঝতে পেরেছিলাম
ও যেদিন
যেহেতু 29শে জুলাই ওর জন্মদিন ছিল আর অলরেডি আমি 22শে জুলাই বিয়ে করে ফেলেছি, আমি মানে মাথা চুলকাচ্ছি ওর জন্মদিনে গিয়ে।
প্রথম। আমি ফোন করেছিলাম, ওর বাড়িতে ছিল, তখন বলেছিল ইনভাইটেড, যে এমনি এসেছি নেমন্তন্ন দুপুরে লাঞ্চ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। মানে আমি কথাটা কাউকেই প্রথমে বলতে পারিনি, তারপর তো ও বুঝতে পেরেছিল।
তবে বুঝতে পেরেছিলাম যখন বলেছিল। হ্যাঁ,
ও যেদিন ওর জন্মদিনে গেছিল, মানে ও
হ্যাঁ
যেদিন প্রথম ওরা দেখা করে চায় বেলাতে, আমি সেদিনই বুঝেছি ডাল মে কুছ কালা হ্যায়।
একা, তা হচ্ছে ও যেদিন ওর জন্মদিনে গেছিল
তারপরে তো হলোই। গিফটটা ওর সাথে ডিসকাস করে করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও একা গেছিল, আমি তো যাইনি, কারণ তখন আমি ওরা ব্যাপারটা জানতো না, আর আমি যেতে পেরেছিলাম না।
হ্যাঁ। হুম হুম
আমার বাড়িতে অত বেরোনো ফেরোনো অতটা অনেকটা একটু সমস্যা
ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
ছিল। তা ও গিয়ে ওখানে অলরেডি খুব ঘামছিল, খুব নার্ভাস ছিল। একটা মানুষের টেনশনে যে চেহারাটা হয় সেটা ওর হয়ে গেছিলো হয়তো।
সদ্য বিয়ে করেছি, কাউকে বলতে পারছি না, কিছু বোঝাতে পারছি না, মানে নিজের বেস্ট ফ্রেন্ড, তবুও আমি সেদিনকে গিয়ে বলতে পারিনি, কিন্তু তারপরের দিনই ওকে সবটাই খুলে বলে দিলাম যে এই এই ঘটনা।
হুম। জানাতে পারছি কি হবে, এত বড় ডিসিশন। বলেছে, হ্যাঁ, বললো যে এই এই হয়েছে।
ও আমার পাশেও ছিল, সাপোর্টও করেছে।
তারপরে আমরা একজন সবাই একসঙ্গে এক জায়গায় মিট করলাম,
একদম।
আর সব থেকে বড় কথা আমরা না,
ওর বাড়ি গেলাম, ওর বাড়িতে ডাকলো।
হ্যাঁ,
সব থেকে বড় কথা আমরা সেই সময়টা খুব স্ট্রাগল করছিলাম, নিজেদের পার্সোনাল একটা লাইফ নিয়ে দুজনাই খুব স্ট্রাগল করছিলাম, যে জন্য নিজেদের দুজনের স্থিতিশীল হওয়াটা সেই সময় খুব জরুরি একটা,
অনেক কিছু, অনেক অনেক। আজকের দিনে বসে সেই দিনগুলো ভাবতে গেলেও ভয় লাগে।
খুব গায়ে কাঁটা লাগে বিশ্বাস করো। সেই দিনগুলো, মানে যখন আমাদের বিয়ে হয়েছিল সেই দিনগুলো দেখা করা, মিট, মানে বিশাল কঠিন ব্যাপার।
হুম, সত্যি কথা। প্রত্যেকটা ডিসিশন নেওয়া মানে একটা কঠিন জিনিস ছিল তখন।
তবে কাটা লাগলে এখন কিন্তু শুনতে বেশ ভালো লাগে আমার ঘটনাগুলো।
আর সব থেকে বড় কথা দেখো, সব থেকে বড় কথা দেখো, সবার আগে তোমরা যেটা বলো সমকামী, তো এটা একটা কি ব্যাপারে, কিন্তু
এটাই বড় টাফ ব্যাপার।
সব থেকে বড় টাফ এটাই।
এটাই কিন্তু সব থেকে বড় টাফ। একটা ছেলে মেয়ের প্রেমটাও কিন্তু এখন বি ইজি অনেকটা, কিন্তু যেহেতু আমরা একই লিঙ্গে বিয়েটা করছি বা সম্পর্ক, এটাই কিন্তু একটা চ্যালেঞ্জ বলতে পারো, বা এটাই একটা বিশাল বড় স্ট্রাগল বলতে পারো।
অনেকটা।
তো যাই হোক, সেই স্ট্রাগলের কথা একদিন অবশ্যই তোমাদেরকে পুরোটা ক্লিয়ার করব এবং লাভ স্টোরিটাও সবটা বলবো, আজ আর নয়। তবে আমাদের গিফটটা কেমন হয়েছে ওকে দিয়ে আমি আরও একবার দেখিয়ে দিই। তো এই যে পুরো জিনিসগুলো পুরো ঢুকিয়ে দিয়েছি আমি, আমাদের যে নাইটি স্টকগুলো আছে এগুলো ঢুকিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে তো শাড়ি দেখতেই পাচ্ছ, শাড়ি স্টকগুলো। ঘরটা একটু বোঝা লাগছে, আর এখানটা পুরো একদম ইয়ে হয়ে গেছে, নাহলে একটা কিরকম লাগতো তাই না? তা মন্দির অনেকদিন ধরে মানে বলছিল আমাকে, আমি কিছুতেই কিছু করতে পারছিলাম না।
মেসি ব্যাপার ছিল।
তা আলটিমেটলি আজকে হয়তো ভগবান চেয়েছিল, দেখ সে যেদিন চাইবে সেদিন সেটাই হবে, আমি তুই আগে চাইলেও কিন্তু এটা কখনোই করতে পারবো না।
হুম, দিনটাও ভালো।
তো যাই হোক, আজ আমি খুব আনন্দিত, খুব খুশি। হয়তো সব কিছু মন খারাপের মধ্যেও একটুখানি কোথাও সুখ খুঁজে নেওয়া, আনন্দ খুঁজে নেওয়া, একটু ছোট করে সেলিব্রেশন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর শেষ করার আগে আরও একটা কথা, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা। এই যে ম্যাডাম, টাটা।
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 হ্যাঁ।
বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুভরাত্রি। টাটা।